Hello guys, welcome back to our my Moni Muskan channel. Moni Muskan চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের মৌসুমী পুরো আইল্যান্ডটা। তো তোমরা একদম স্কিপ না করে প্রথম থেকে পুরো ভিডিওটা দেখো, মৌসুমী আইল্যান্ড আমাদের দেখতে কেমন। আর আজকের ভিডিওটার জন্য মোবাইলটা ধরেছিল আমার আব্বু, আমিও ভিডিও করেছিলাম কিন্তু কোনো কর্মে ওটা ডিলিট হয়ে গেছে। তাই আমার আব্বুর কাছ থেকে ভিডিওটা নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি, যাতে তোমরা আমাদের মৌসুমী আইল্যান্ডটা দেখতে পারো, যাতে আমি তোমাদের দেখাতে পারি তার জন্য। তো জানি না কেমন হয়েছে ভিডিওটা, কতটুকু তোমাদের দেখাতে পারবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত দেখো, কেউ একদম স্কিপ করবে না। তো দেখতে থাকো, প্রত্যেকটা লজ তোমাদের দেখাবো একটা একটা করে। এটা হচ্ছে প্রথম লজ। তো ভিতরে সব লজে তো যেতে দেয় না, তো যেটুকু পারবো তোমাদের দেখানোর চেষ্টা করব। তোমরা পুরো ভিডিওটা একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছে অবশ্যই সবাই কমেন্টে জানিও। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে এসি নন এসি সব রকম রুম পাওয়া যায়। আর এগুলো হচ্ছে তাঁবু না কি বলে, যাই হোক। আব্বু এই সাইড থেকে ভিডিও করছিল, আমি ওই সাইডে গিয়েছিলাম, কিন্তু আমার ভিডিওগুলো ডিলিট হয়ে যাওয়ার কারণে তোমাদের ওইটা দেখাতে পারলাম না। যাই হোক, এটা দূর থেকেই ভিডিও করা। সব জায়গায় এসি নন এসি সব রকম রুম পাওয়া যায়। আর এই সাইডের যে রুমটা আছে এটা এখন বুকিং আছে, তাই ভেতরে বেশি কাউকে যেতে দিচ্ছিল না, তাই আমি একাই গিয়েছিলাম। আর এই সাইডটা হচ্ছে নদীর সাইড, খুব সুন্দর লাগে এই ভাড়ার উপর দিয়ে, মানে এখান থেকে ভিউটা খুব সুন্দর দেখায়। যেহেতু আমরা সকালে গিয়েছিলাম, জোয়ারের টাইম, মানে সবে জোয়ার শুরু হচ্ছিল, জোয়ার শুরু হওয়ার আগে যাই হোক গেছিলাম, তাই তোমাদের পুরোটা দেখাতে পারছি, না হলে পুরোটা দেখাতেই পারতাম না। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের পুরোটা দেখানোর চেষ্টা করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এটা আর একটা লজ। এখন সব লজেই গেট দেওয়া, কারণ সব এখন বুকিং হয়ে গেছে। কারণ এখানে হচ্ছে শনিবার রোববার করে ট্যুরিস্ট পার্টিরা আসে, একদম বুকিং হয়ে থাকে সব। তো তাই জন্য এগুলো এখন বুকিং করে রেখেছে। আর বুকিং মানেই হচ্ছে এখানে আর কাউকে অ্যালাউ করা যাবে না, তাই গেট দিয়ে রাখে যাতে কেউ আর ভেতরে যেতে না পারে, তার জন্য। তো সোমবার দিন একদম খালি হয়ে যায়। সোমবার দিন যদি আসতাম তাহলে হয়তো যেতে পারতাম ভেতরে, কিন্তু আমরা এসছি শনিবার দিন দুপুরের টাইমে, তাই হচ্ছে এখন গেট দেওয়া। তো তার জন্য ভেতরেটা দেখাতে পারছি না। অনেকে আছে আবার কি বুকিং থাকলেও ভেতরে যাওয়ার পারমিশন দেয়, আবার অনেকে হচ্ছে পারমিশন দেয় না, তো তার জন্য। তাই যতটুকু পারছি তোমাদের দেখাচ্ছি। এই যে মানুষ দুটোকে দেখতে পাচ্ছ, এরাও ইউটিউব করে, ওই বর্ধমান না কি জানি ওই দিকে বাড়ি। তোমরা কেউ যদি এই মানুষগুলোর ভিডিও থেকে দেখে থাকো অবশ্যই কমেন্টে জানিও আমাকে। আর চলো তোমাদের পুরো ভিডিওটা দেখাই, কেউ একদম স্কিপ করবে না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো।
এটা হচ্ছে আর একটা লজ, যেটার মধ্যে ভেতরে যাওয়ার পারমিশন পেয়েছি, তো তার জন্য তোমাদেরকেও ভেতরেরটা দেখাবো ঘুরে। তো তোমরা দেখো, পুরোটাই এখানে সব কিছুই বাঁশের ওপরেই ডিজাইন করা। তো বাঁশের উপরে যেহেতু ডিজাইন করেছে সব জায়গাটা, কিন্তু এটা সব থেকে সুন্দর লাগছে দেখতে, কারণ কালার মেরেছে তো তার জন্য। তো খুব সুন্দর লাগছিল এটা। আর এটার যে ওনার মানে মালিক, আগে থেকেই আমার আব্বুকে চিনতো, তার জন্য ভেতরে যাওয়ার পারমিশন দিল। আমরা সবাই ভেতরে গেলাম। এখানেও এসি নন এসি সব রকম রুম পাওয়া যায়, কিন্তু এখন বুকিং যেহেতু আছে তাই রুমের দিকে যাওয়ার পারমিশন ছিল না, বাস দূর থেকেই তোমাদের দেখাচ্ছিলাম। তো বলো এটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। দেখো পুরোটাই বুকিং, উপরেই হচ্ছে তাঁবু, এই সাইডে দুইটা, ওই সাইডে দুইটা, ওই সাইডে চারটে, পুরোটাই খুব সুন্দর করে সাজানো উপরেরটা। তো চলো আরও লজ দেখাচ্ছি তোমাদের। সব তো বুকিং হয়ে আছে, সাইডে আর একটা লজ আছে, চলো ওটাতে তোমাদের নিয়ে যাই, ওটা তোমাদের দেখাবো, চলো দেখতে থাকো। এই দেখো, এটাও এসি নন এসি সব রকম রুম পাওয়া যায় এখানে। খুব সুন্দর একটা জায়গা, এখানে তোমরা যা খুঁজবে সব পেয়ে যাবে। সুইমিং পুল এখানেই আছে এই লজটার মধ্যে। অনেকগুলো লজের মধ্যে আছে যেগুলো যেতে পারমিশন দেয়নি, কিন্তু এটার মধ্যে যেতে পারমিশন দিয়েছিল। এখন হচ্ছে ওই দেখো সুইমিং পুল দেওয়া আছে, আর এখানে কিছু কাজ চলছিল, সুইমিং পুলের কিছু কাজ বা কি জানি কি একটা চলছিল, বাস এতটা আমি খেয়াল করিনি। দেখো যারা ঘুরতে আসতে চাও অবশ্যই আসতে পারো, এখানে খুব সুবিধাও আছে, মানে তোমরা যেমনটা চাইবে তেমনটাই এখানে পাবে।
তাই ভাবলাম তোমাদের সঙ্গে এটাও শেয়ার করে দিই, কারণ সব লজে হচ্ছে পারমিশন দিচ্ছিল না, যেগুলোই পারমিশন দিচ্ছিল আমরা সেগুলোর মধ্যে গেছিলাম, যেগুলো পারমিশন দিচ্ছিল না সেগুলো বাস দূর থেকেই তোমাদের দেখিয়েছি, আর যেগুলো পারমিশন দিয়েছে সেগুলোর ভেতরে গিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করেছি। তো এটাও দেখতে থাকো। আর সাইডে এনার আরেকটা লজ আছে, ওটার মধ্যেও যাব আর তোমাদের দেখাবো। তোমরা দেখো জায়গাগুলো কেমন। জানি না কতটা দেখাতে পারছি, কিন্তু চেষ্টা তো করছি পুরোটা দেখানোর। তো চলো তোমরা পুরোটা দেখতে থাকো। এটা হচ্ছে আর একটা লজ, আর এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। কেউ যদি আসতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো, তোমরা খুব সুন্দর সুবিধা পেয়ে যাবে এখানে। কেউ যদি আসতে চাও অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে রাখো, যোগাযোগ করতে পারো, চলে আসো, তোমাদের এখানে অনেক সুবিধা পেয়ে যাবে যদি কেউ আসতে চাও তো তার জন্য। তো চলো ভেতরেটা দেখাই তোমাদের, তো দেখো তোমরা।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এখান থেকে ভিউটা দেখো খুব সুন্দর লাগছিলো। আর এটাও একদম বুকিং হয়ে আছে। তো যতটুকু পেরেছি তোমাদের দেখিয়েছি। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই সবাই কমেন্টে জানিও। আর যারা আসতে চাও ওই কন্ট্যাক্ট নাম্বারটায় যোগাযোগ করে চলে আসো, আর তোমরাও ঘুরে যাও মৌসুমী আইল্যান্ড। তো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। যারা চ্যানেলে নতুন তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখো, যাতে পরবর্তী ভিডিও দেখতে পাও। চলো টাটা, বাই বাই, খোদা হাফেজ।